ইংরেজিতে অনর্গল কথা বলার জন্য এই বাক্যগুলো অবশ্যই আপনাকে ইংরেজিতে জানতেই হবে। আমি শিখি, এটার ইংরেজি হচ্ছে I learn. আমি শিখি, I learn. আমি শিখি। আমি শুনি, এটার ইংরেজি হচ্ছে I listen. আমি শুনি, এটার ইংরেজি হচ্ছে I listen. আমি বলি, এটা ইংরেজি হচ্ছে I speak. I speak অর্থ হচ্ছে আমি বলি। আমি লিখি, এটার ইংরেজি হচ্ছে I write. I write, আমি লিখি। আমি ঘুমাই, এটা ইংরেজি হচ্ছে I sleep. I sleep, আমি ঘুমাই। আমি জানি, এটা ইংরেজি হচ্ছে I know. I know অর্থ হচ্ছে আমি জানি। আমি আসি, এটা ইংরেজি হচ্ছে I come. I come, আমি আসি। আমি দেখাই, এটা ইংরেজি হচ্ছে I show. I show অর্থ হচ্ছে আমি দেখাই। আমি ঘৃণা করি, এটা ইংরেজি হচ্ছে I hate. I hate অর্থ হচ্ছে আমি ঘৃণা করি। আমি পছন্দ করি, I like. I like. চলুন একবার প্র্যাকটিস করি। আমি শিখি, এটা ইংরেজি হচ্ছে I learn. আমি শিখি, I learn. আমি শুনি, I listen. আমি বলি, I speak. আমি লিখি, I write. আমি ঘুমাই, I sleep. আমি জানি, I know. আমি আসি, I come. আমি দেখাই, I show. আমি ঘৃণা করি, I hate. আমি পছন্দ করি, I like.